১৪ ফেব্রুয়ারি তো বিশ্ব ভালোবাসা দিবস। ইস, এই দিনে ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে কতই অবুঝ মেয়ে না জানি নিজের ইজ্জত সতীত্বতাকে হারাবে। আমার বোন, আমি একজন ছেলেই হয়ে বলছি, এই ১৪ ফেব্রুয়ারি যদি কোনো ছেলে তোমার বুকের ওড়না সরাতে বলে, তুমি তাকে জীবন থেকে সরিয়ে দিবে। বোন, তোমার দেহকে এত সস্তা বানিয়ে দিও না যেখানে ২০ টাকার চকলেট, ফুচকা আর ছোট গিফটের বিনিময়ে বিক্রি হয়ে যায়। তুমি হয়তো কখনো ভেবেই দেখো নাই তোমার এই সুন্দর দেহ কোনো একজন ছেলে হালালভাবে পাওয়ার জন্য, তোমাকে বিয়ে করার জন্য রাত দিন পরিশ্রম করে যাচ্ছে ২৫ থেকে ২৭ বছর বয়স পর্যন্ত। তাই এই অল্প বয়সে আবেগী হয়ে মা বাবার মান সম্মান নষ্ট করো না। মনে রেখো বোন আমার, দেহ পাগল ছেলেকে যতই ভালোবাসা দাও না কেন, সে কখনোই তোমার ভালোবাসার মূল্য দিবে না। সারা জীবন আফসোস করার চেয়ে আমার কথাগুলো একবার ভেবে দেখো। আল্লাহ তাআলা তোমাদের হেফাজতে রাখুক এবং সঠিক হেদায়েত দান করুক। আমিন।